নমস্কার, আমি সুধাংশু শেখর বৈদ্য। আমার ইউটিউব চ্যানেলের নাম আসে না তো ফিরে। আজকের আমার নিবেদন স্বরচিত কবিতা। কবিতার নাম সন্ধ্যার গান শুনে। তীব্র তৃষ্ণা, সামনে মরু নিদারুণ মরীচিকা, স্বপ্নের সমুদ্র লবণাক্ত, পাড়ি দেয় দুঃখের জাহাজ। রাত্রির সংকেত অন্ধকারে গিলে খাবে বলে ঝিঝি পোকার কণ্ঠ একটানা বিষাদ করুণ, লীন হওয়ার আয়োজন। তবু বাতাসে ফুলের গন্ধ, কিসের দোলা লাগানো ছোঁয়া যেন হৃদয় পূর্ণ করে। বন্ধুর পথে সরীসৃপতা যখন জীবনকে টেনে নিয়ে, তখন ভারাক্রান্ত মনে বিকার ঘটে ক্ষণিকের জন্য। সেই মুহূর্তে পাতায় পাতায় দোল দিয়ে যায় স্পর্শহীন ভ্রমর যেন তালে তালে সুরছন্দে ওঠানামা করে। তবু ফুলে বসে না, অথচ একান্ত কাছে। দৃষ্টি নিথর থাকে তাই দিকে চেয়ে, মন থাকে জ্বালাহীন, দেহ ছাড়া ভাসমান। মনে হয় এখনো মরিনি আমি, আছে প্রাণ সন্ধ্যার সন্ধ্যায় গান শুনে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।